গোল্লার চেয়ে কম দামে একটা হাইপ্লার সবজি কবুতর আপনারা নিতে পারতেছেন। তো এরকম দামে থাকবে, আরও কিছু কম দামে কবুতর থাকবে বন্ধুরা। ডিম পাড়া কবুতর আপনারা নিতে পারবেন মাত্র সাতশো টাকা, তাই তো?
হুম,
দুই জোড়া কবুতরে ভাই অসাধারণ, যারা হাইপ্লার নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। দেন দুই জোড়া কবুতরের সুন্দর, একদম ডিম বাচ্চা গ্যারান্টি দিতেছে।
ডিম বাচ্চার গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট,
ফাটাফাটি দেখা যাচ্ছে কবুতরটা ভাই, ডিম বাচ্চা করা কবুতর হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
দুইটা কবুতরে দেখাইছি ভাই, অনেক সুন্দর, যাদেরই পছন্দ হবে।
ট্যাগ লাগানো আছে ভাই।
এটা নটটা কিন্তু পাল্লা লাইনের করা একটা not, maybe নারায়ণগঞ্জের এটা, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর একটা কবুতর, গিয়ারটা অনেক সুন্দর। আমি গিয়ারটা দেখাইতে পারলে ভালো হইতো কবুতরটার। এই যে দোনোটা কবুতরের লাল লিপস্টিক দেওয়া গিয়ার, বুট ঠোঁটের, এটা হলো দুবাস, তাই না?
হুম হুম
স্ট্রবেরি চোখের।
হ্যাঁ, কালো হুম
একটু ভাই পেদারগুলো দেখেন তো দাদা আমার মনির ভাই। এই যে দেন, এই যে খুবই সুন্দর দোনোটা কবুতর ভাই, দেখে মন ভরে যাওয়ার মতন। দুইটা কবুতরের সুন্দর, দুইটা সেম দাদা, একদম সেম কবুতর।
হ্যাঁ
আমি দেখাই দিই, লাল টকটকা, অনেক সুন্দর। ওটা মাদিটা ন, তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ, গিফট যে ভাই নিব।
আচ্ছা ভাই, এই জোড়াগুলা কেমনি কি বলেন তো? গিফট। আচ্ছা ঠিক আছে বন্ধুরা। মনির ভাই, এই গোল্লাগুলা নিতে চাইলে কেমনি কিভাবে দিবেন আমাকে একটু বলেন।
হ্যাঁ ভাই,
চলে আসলাম ডিসকাউন্ট মনির ভাইয়ের কবুতর লফটে। আজকে কবুতরগুলো কত টাকা দাম থাকবে সেটাই জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই ভালো, ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। তো আপনার প্রিয় প্রবাসী দর্শক, বাংলাদেশি দর্শকদের মাঝে যে কবুতরগুলো দিবেন আজকে দাম কেমন থাকবে আর লোকেশনটা বলেন।
হ্যাঁ, দাম দাম কম থাকবে। লোকেশন হলো পোস্তগোলা থেকে এই পার আসতে হবে হাসনাবাদ, দক্ষিণ কেরানীগঞ্জ, হাসনাবাদ থেকে একটু ভিতরে।
হুম হুম হুম
ফোন নাম্বারটা হলো zero one six one six double seven three double nine six.
আচ্ছা, আপনার কবুতর তো সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন?
সারা বাংলাদেশে ভাই, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে দিতে পারবেন?
হ্যাঁ
ডেলিভারি চার্জটা কিন্তু দিতে হবে বন্ধুরা, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
আর আইসা নিলে লাগবে না। চলুন কবুতর দেখাই। মাশাআল্লাহ ভাই, এটা কি কবুতর? এটা ঢাকায় সবজি।
ঢাকায় সবজি ভাই,
নর কোনটা মাদি কোনটা দাদা?
নড়িটা ওইটা মাদি।
ওটা মাদি ভাই।
হুম
মাদিটা তো পুরা তুর্কিতে একদম পুরা চটপটা একটা কবুতর, আমি দেখাই দিলাম ভাই। এটা আসলে পুরান ঢাকার বা যারা ঢাকায় কবুতর যারা পালে তারা উড়ায়, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
এটা ডিম বাচ্চা একদম পুরা পাক্কা।
পুরো পাক্কা।
আচ্ছা, এগুলা কেমন দাম পড়বে ভাই? এগুলা একদম সাতশো টাকা।
এটা একদম পড়বে সাতশো টাকা। হ্যাঁ
বন্ধুরা গোল্লার চেয়ে কম দামে একটা হাইপ্লার সবজি কবুতর আপনারা নিতে পারতেছেন। তো এরকম দামে থাকবে, আরও কিছু কম দামে কবুতর থাকবে বন্ধুরা। ডিম পাড়া কবুতর আপনারা নিতে পারবেন মাত্র সাতশো টাকা, তাই তো?
হ্যাঁ, সাতশো টাকা অবশ্যই, কিন্তু কেউ দামাদামি করেন না।
সাতশো দিবেন তো এটা ভাই? আচ্ছা, টিকটক ফ্রেন্ড যারা আছেন তারাও দামাদামি করেন না ভাই, চোখ বুজে কবুতর নেবেন। ওকে মাশাআল্লাহ ভাই, আরো এক জোড়া কবুতর আমি দেখাই।
হ্যাঁ ভাই,
এটা কি কবুতর?
রাজশাহী অরুণবাজি।
এটা রাজশাহী উড়নবাজি ভাই।
হ্যাঁ
মাশাআল্লাহ, এই যে দেন বন্ধুরা কবুতরের সাইজ দেন, মোজাগুলো দেখেন আপনারা। এই জোড়াটা ডিম বাচ্চা করা দাদা?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা
আচ্ছা, ডিম বাচ্চা যত করা, এটার দামটা কত টাকা লাগবে?
একদম থাকবে ভাই আটশো টাকা, একদম আটশো টাকা পাক্কা, একদম আটশো,
একদম কত টাকা লাগবে ভাই? একদম আটশো টাকা। পাক্কা বড় ভাই? পাক্কা বড়, একদম আটশো। বন্ধুরা ডিম বাচ্চা করা কবুতর মাত্র আটশো টাকা। হ্যাঁ ভাই।
মাত্র আটশো টাকা।
আচ্ছা বন্ধুরা, এই যে একটু নাড়াচাড়া দিয়ে দেয়, সুস্থ সবল কবুতর নেন, দেখে শুনে কবুতর নেন, যার থেকে নেবেন অসুস্থ কবুতর নেবেন না। এক জোড়া নিলে দশ জোড়া মরে যাবো, ওই টাইপের কবুতর নেবেন না। এরকম জ্বর তত্তাজা কবুতর নেবেন, কোয়ালিটিফুল কবুতর নেবেন।
বন্ধুরা এই যে দেখেন আর একটা জোড়া কবুতর, এটা চোখটা দেখা দিই আমি, না দেখলে বুঝবেন না। এটা উড়ার জন্য একটা সুন্দর একটা কবুতর, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, রাজশাহী সবজি।
এটা রাজশাহী সবজি, এটা শিওর ভাই?
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা রাজশাহী এটা সবজি কবুতর, এই যে দেন বিগ সাইজের, অনেক সুন্দর। এই যে আরেক জোড়া আমি দিয়ে দিলাম, বাহ, এটা এটা অনেক সুন্দর আরেকটা কবুতর, এটাও রাজশাহী ভাই, রাজশাহী, এটা হাইপ্লার।
এটা রাজশাহী হাই ফেলার।
এটা চোখগুলো দেখেন আপনারা বন্ধুরা, উড়াইবেন যে খুব সুন্দর উড়বে ভাই। এই জোড়াগুলা কি ডিম বাচ্চা করা কবুতর?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা।
অরিজিনাল ডিম বাচ্চা করা কবুতর। তো ভাই এগুলা জোড়া কত টাকা লাগবে আর দুই জোড়া নিলে কত টাকা লাগবে?
জোড়া পড়বে একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা জোড়া।
হ্যাঁ জোড়া।
আর দুই জোড়া নিলে ভাই
দুজন নিলে সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
হ্যাঁ, একসাথে সতেরোশো।
দুই জোড়া নিলে একসাথে নিলে সতেরোশো টাকা পড়বে।
আর যদি কেউ সিঙ্গেল নেয় এক জোড়া পড়বে বারোশো টাকা।
হুম, এক জোড়া নিলে বারোশো পড়বে। হ্যাঁ ভাই, তো বন্ধুরা আপনারা দুইভাবে নিতে পারবেন, যাই যে যেভাবে নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ না, অনেক ভাই আবার আছে প্যাকেজ ভেঙে নিতে চায় যে এই প্যাকেজ থেকে এক জোড়া, ওই প্যাকেজ থেকে এক জোড়া, কিন্তু ভাই যে প্যাকেজ থেকে নেন জোড়া কিন্তু একই পড়বে, যেটা যত দেওয়া থাকবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে মাত্র সতেরোশো টাকা লাগবে।
সতেরোশো টাকা।
মাশাআল্লাহ। আর একটা জোড়া কবুতর আমি দেখাই, এই যে দেন, আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া জোড়াও নিতে পারবেন, কারণ মনির ভাই এমন একটা সিস্টেমে দেয় কবুতরগুলো যেন আপনারা দুই জোড়া এক জোড়ার দামে পেয়ে যান, এই টাইপের নিতে চান ইনশাল্লাহ। এটা নর্মালি ওকে ভাই, এটা একটা হাই প্লার ঝাঁক কবুতর, তাই তো দাদা?
হ্যাঁ নর্মালি ওকে। হ্যাঁ
এই যে দেন কত সুন্দর কবুতর, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। দাদা এটা এই যে দেন, এই যে আরেকটা দেখেন আপনারা ঝাঁক, তাই না ভাই?
হ্যাঁ, দুই নম্বর প্যাকেজ।
বাহ, এই জোড়াটা তো ভাই একদম পুরা বুট ঠোঁটে রে ভাই, দুই জোড়া কবুতরে ভাই অসাধারণ।
হুম,
যারা হাই প্লার নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। দেন দুই জোড়া কবুতরের সুন্দর, একদম ডিম বাচ্চা গ্যারান্টি দিতেছেন হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চার গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ভাই এদিকে আইন, এক জোড়া কত দুই জোড়া কত? বন্ধুরা দেখেন ভাই, এক জোড়া কত দুই জোড়া কত?
এক জোড়া নিলে বারোশো টাকা।
এক জোড়া নিলে বারোশো, আর দুই জোড়া নিলে
হ্যাঁ, দুই জোড়া নিলে একদম পড়বে আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা, নয়শো টাকা করে জোড়া পড়লো ভাই।
হ্যাঁ, নয়শো টাকা করে।
আর এক আর এক জোড়া নিলে বারোশো করে পড়বো।
এক জোড়া নিলে বারোশো টাকা।
এটার মাদি ওটা নট দেন, দোনোটা কবুতর পুতুল, একদম পুতুল কারে বলে, একদম ডিম বাচ্চা করা আছে, তাই তো?
আর এগুলো ডিম বাচ্চা করা। হ্যাঁ
একদম দেন বিগ সাইজের কবুতর। আশা করি বন্ধুরা নিলে ঠকবেন না, ঠিক আছে ভাইয়া? এই যে আরেকটা কবুতর দিলেন, অনেক সুন্দর, রাজশাহী এটা ভাই, এটা ডিক মারে, ডিক মারে হান্ড্রেড পার্সেন্ট মারে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ রাজশাহী। হ্যাঁ, ডিম মারবে ভাই হান্ড্রেড পার্সেন্ট।
এই জোড়াটা ডিম বাচ্চা করা।
হুম, হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
বন্ধুরা এটার জুব্বা মোজা আছে কবুতরটা, এই যে দেন আপনারা কবুতর দেখে তো নিবেন আপনারা, আসলে যেটা নেন যার থেকে নেন, জুব্বা মোজা ডিগবাজিওয়ালা কবুতর, তাই তো ভাই?
হুম, দোনটা জুপ্পা মুজালা। হ্যাঁ
আচ্ছা ভাই মনির ভাই, এই পেয়ারটা আমার বন্ধুরা নিতে চাইলে কেমনি কি দিবেন
হ্যাঁ ভাই, এটা একদম পড়বে ভাই একদম পঁচিশশো টাকা।
এটা বলেন, কিছু কমায় টমায় দেওয়া যায় না মনির ভাই? এটা এটা পঁচিশশো টাকা লাগবে তাই তো?
না ভাই, একদম পঁচিশশো টাকা। হ্যাঁ, এই কবুতরটা এক ভাই পছন্দ করছিল, কিন্তু বাই চান্স অ্যাক্সিডেন্ট করার কারণে হ্যাঁ কবুতরটা নিতে পারেনি।
ডিম বাচ্চা একশো একশো। হ্যাঁ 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 হ্যাঁ,
দুই জোড়া।
দুই জোড়া কবুতর আটকে গেছে তাই তো ভাই?
হ্যাঁ,
যাক ভাই সুস্থ হইলে ইনশাল্লাহ কবুতর পাবে। তো ভাই মন খারাপ করার কিছু নয়, ভাই যেন সুস্থ হয়ে যায়। তো একদম কত লাগবে এটা?
পঁচিশশো অবশ্যই।
এটা ডিগবাজি দিবে তো ভাই? অবশ্যই, ঠিক আছে।
এই যে দেন বন্ধুরা মাদিটা, এই যে মাদি আর নর। ওকে বন্ধুরা, এই যে আরেকটা জোড়া, এই জোড়াটা আসলে খুবই কোয়ালিটিফুল একটা জোড়া। বাইরে কি ডিম দিছে নাকি ভাই এটা?
হ্যাঁ
আচ্ছা, ডিম কি দিবেন না দিবেন না?
ডিম ভাই দিলে পরে কেউ ভাই ডিম ফোটে নাই কে,
হ্যাঁ, মানে নিয়ে গেলে অনেক নাড়াচাড়া হয়, ডিমের গ্যারান্টি আছে।
ডিমের গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ ভাই, এটা মাদি, আপনি খাবার দেন নাই ভাই কবুতরে? সুযোগ পান নাই নাকি খাবার দিতে?
হ্যাঁ ভাই, না না ভাই একটু বাইরে ছিলাম তো, এখন খাবার দিছি।
আচ্ছা যাই হোক, এখন এটার নামটা কি দাদা? এটা লাল পাত্তি।
লাল পাত্তি এই যে লন, এই জোড়াটা, এই প্যাকেজটা লন।
আচ্ছা, এই জোড়াটা কত টাকা লাগবে আপনার? হুম, এই যে দেন, এটা কি দিলেন আবার?
এখন তো কি দিচ্ছি ভাই, ভাই সাইজটা দেন, ওটা কই গেল?
এটা কি বলেন? ওই যে নর পিছে, মাশাআল্লাহ, দুই জোড়া কবুতর ভাই সুন্দর।
হুম
এই যে হাইপ্লার, এটা একদম পুরা টপ কোয়ালিটির।
হাই ফেলার ওই,
এই যে দেন বন্ধুরা, দুই জোড়া কবুতর অনেক সুন্দর, যারা নিতে চান উড়াইতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। তো ভাই দোনো জোড়ায় লাল পাত্তি নাকি?
হ্যাঁ একটা হ্যামার আছে।
আচ্ছা ঠিক আছে। তো ভাই এটা জোড়া কত টাকা লাগবে আপনার?
জোড়া পঁচিশশো টাকা,
ভাই নিতে পারবো কত দিয়া?
এক জোড়া যে জোড়া নেবে পঁচিশশো টাকা, আর প্যাকেজে থাকবে পঁয়ত্রিশশো টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম পঁয়ত্রিশশো।
আর লাইন থেকে যে জোড়াই নেব পঁচিশশো টাকা দিতে হবে।
হ্যাঁ, পঁচিশশো টাকা দিতে হবে। হ্যাঁ, এক জোড়া নাকি দুই জোড়া, মানে যেটা নেক দুই জোড়া যেটা নেক, তিন তিন নাম্বার, মানে দুই জোড়া কত লাগবে একদম?
হ্যাঁ দুই জোড়া নেব। হ্যাঁ এটা তিন নম্বর প্যাকেজটা একদম পঁয়ত্রিশশো টাকা, পঁচিশশো টাকা।
আর এক জোড়া নিলে পঁচিশশো টাকা লাগবে। এই জোড়া নেন আর ওই জোড়া নেন, ডিম পাড়া কবুতর দোনোটাই, তাই তো?
ওই জন্য যে যেটাই নেব ডিম পার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাল্লাহ নেক্সট পেয়ারগুলো আমরা দেখেন। এগুলো উড়াইবেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আল্লাহ রহমত উঠতে উড়াইতে পারবেন বন্ধুরা, চাইলে আপনারা পাল্লা দিতে পারবেন।
ভাই লাল পাত্তি আর হ্যামার
দেন খুব সুন্দর, এই যে দেখেন আপনারা। জি মনির ভাই একটু উপরের দিকে উড়ান, আমি দেখাই। এটা কি? এটা এটা মোসালদম কবুতর, বারো বারো কিলো সারান্ত দিয়ে কবুতরটা আমি একটু দেখাই।
কালো মুসলদম বারো বারো ক্লিয়ার
এই যে দেন, বাহ অনেক সুন্দর। এগুলো এগুলো ভাই উড়বে কেমন ভাই, কীরকম একটা অবস্থা?
ওরবে ভালো ভাই।
উড়বে ভালো, তাই না ভাই?
হুম
জোড়াটা দেখেন, যারা নিতে চান উড়াইতে চান বন্ধুরা, লেজ দেখা যাবে না আকাশে, খালি খাল পাকগুলা দেখা যাবে, কালো কালো পাক। বাহ একদম মাদি তো ভাই মনে হয় ডিম দেওয়ার অবস্থায় আছে, তাই তো ভাই?
হ্যাঁ ডিম দিয়ে দিবে
ডিমটা দিয়ে দিবে তো ইনশাআল্লাহ। আজান দিয়ে দিছে, এটার পর আমরা বিরতি নিব ভাই। এটা কত টাকা লাগবে ভাই, কেমনে কি আমার একটু বলবেন? জোড়াটা নিতে পারবে একদম বারোশো টাকা দিয়া, ডিম পাড়া কবুতর মোসালদম।
একদম বারোশো, একদম বারোশো টাকা। হ্যাঁ মুসাল্লম,
মাশাল্লাহ বন্ধুরা, মাত্র বারোশো টাকায় আজকে কিন্তু জোড়াটা নিতে পারতেছেন। দেন কোয়ালিটি দেখেন আপনারা, বেশ মাশাল্লাহ অনেক সুন্দর, মাত্র বারোশো টাকায় ভাই।
হ্যাঁ বারোশো টাকা।
একটু ফেদারটা দেখান তো, একটা দুইটা একটু আমার একটু দেখাই দেন, পিসেটগুলো দেখান। এই যে ভাই নটটা যাইবো আবার, এই যে দেন, এই যে দেখেন নটটারও সেম ভাই।
হ্যাঁ
আর সারান তো দিই একটু দেখান, দেখান নটটা ধরেন,
এই কই যাস
একদম বারোশো ছশো টাকা পিস করে এত সুন্দর একটা কবুতর। সারান ভাই কবুতরগুলো সারান, বারোশো পাক্কা পাক্কা?
পাক্কা। হুম হ্যাঁ ভাই সবজি মুসালদম ভাই।
ওকে ঠিক আছে। মনির ভাই কি দেখাইবেন আমাকে একটু? সবজি মোসালদম এটা, হ্যাঁ ভাই?
হুম জপ্পা মুজাওয়ালা।
আচ্ছা জুব্বা মোজা যায়, এটা খুব উড়াউড়ি লাইন, তাই না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ অনেক উড়াইতে পারবো বন্ধুরা। সারান ভাই কবুতরটা, এটা কি নর না মাদি দিলেন?
নর
এই যে দেখেন বন্ধুরা, কবুতরগুলো আমি দেখাই। এই যে এটা, এটা মনে হয় নটটা নাকি নাকি এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর একদম দেন ফাটাফাটি দেখা যাচ্ছে কবুতরটা।
হুম,
ভাই ডিম বাচ্চা করা কবুতর হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
দুইটা কবুতরে দেখাইছি ভাই, অনেক সুন্দর, যাদেরই পছন্দ হবে।
ট্যাগ লাগানো আছে ভাই
এটা নটটা কিন্তু পাল্লা লাইনের করা একটা not, maybe নারায়ণগঞ্জের এটা, ঠিক আছে নটটা। এই যে দেখেন আপনারা দোনোটাই, তাই না ভাই?
দোনোটাই। হুম
আচ্ছা ভাই, কবুতর তো অনেক পছন্দ হইলো, আমার বন্ধুরাও চাইবো, কিন্তু দামটা একটু বলে দেন ভাই।
হুম, একদম থাকবে ভাইয়া।
আচ্ছা যাই হোক, একদমটা যেন নিতে পারে ওই রকম বলেন বলেন।
হ্যাঁ ওই রেডি দেবো ভাইয়া, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা হইলে নিতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ একদম।
বাহ, নটটা টেডি স্টাইলে দাঁড়াইছে, দেখছেন না বন্ধুরা? বন্ধুরা দেন এই টাইপের কবুতর নেবেন উড়ানের জন্য, সুসা করা লাগবে না, সারবেন পাকটা মেলার পরে আর চোখে দেখবেন না, খালি উপরের দিকে ঠাস ঠাস করে উঠবে। খুবই সুন্দর কবুতর। তো আশা করি বন্ধুরা আমি পরগুলো দেখাই দিছি, এগুলা ডিম বাচ্চা করে আপনারা উড়াইলে ভালো হবে বাচ্চা কাচ্চা। তো এটাই আমার সাজেশন, ইনশাল্লাহ প্রবাসী বাইরে নিয়ে উপভোগ করবেন এই জোড়াটা। বন্ধুরা এই যে দেখেন খুবই সুন্দর একটা কবুতর, গিয়ারটা অনেক সুন্দর। আমি গিয়ারটা দেখাইতে পারলে ভালো হইতো কবুতরটার। এই যে দোনোটা কবুতরের লাল লিপস্টিক দেওয়া গিয়ার, বুট ঠোঁটের, এটা হলো দোপাস, তাই না ভাই?
হুম হুম, হ্যাঁ কালো দোপাস, লাল গিয়ারের।
কালো দোপাস, লাল গিয়ারের, এটা ইয়াং কবুতর একটা, তাই তো ভাই?
হ্যাঁ কনফার্ম ভাই।
এটা নর্মাদি কনফার্ম আছে ভাই? কনফার্ম করা আছে, তাই না? আচ্ছা, এটা উড়াউড়ির জন্য কেমন হবে কবুতরটা?
হুম, ভালো।
ভালো হবে, হ্যাঁ ভাই।
হুম
আচ্ছা, আমার বন্ধুরা যদি নিতে চায়, বেশি কথা বলতে চাই না, এইসব দোপাস কবুতর অনেক সুন্দর, ইয়াং, এটা ইয়াং জেনারেশন কবুতর, যারা নিয়ে দীর্ঘ সময় বাচ্চা নিতে চান তারাই নেবেন এটা, ঠিক আছে?
হুম,
উড়াইবেন, বাচ্চা নিয়ে খেলবেন, দৌড়াইবেন, সব কিছু করতে পারবেন। ভাই জোড়াটা একদম বলে দেন আমার, একদম বারোশো টাকা লাগবে এটা, দোপাস কবুতর, তাই তো ভাই?
হ্যাঁ ভাই একদম বারোশো। হ্যাঁ দোপাস, কালো দোপাস,
বন্ধুরা সুস্থ সবল কবুতর মাত্র বারোশো টাকা ভাই।
বারোশো টাকা।
মনির ভাই এই যে দেখেন লাল পট্টি গলা, এটা স্ট্রবেরি চোখের, একটু ভাই পেদারগুলো দেখেন তো দাদা আমার মনির ভাই।
হ্যাঁ ভাই। হুম,
এই যে দেন, এই যে খুবই সুন্দর দুটোটা কবুতর ভাই, দেখে মন ভরে যাওয়ার মতন, দুইটা কবুতর সুন্দর, দুইটা সেম দাদা, একদম সেম কবুতর।
হ্যাঁ
আমি দেখাই দিই, লাল টকটকা, এই যে দেখেন, এটা দোবাজ কবুতর, তাই না ভাই?
হ্যাঁ দোপাস।
এটা ময়না দোবাজ বলা হয় অনেক টাইমে, খুবই সুন্দর। এটা আমি দেখাই, এটা আসলে কেমনে কি ভাই, এটা আসলে ডিম বাচ্চা করা দাদা?
হ্যাঁ ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, এটা ডিম বাচ্চা করা। বাবারে বাবা, দেখেন আপনার অস্থির কবুতর, আমার দেখে ভালো লাগছে, জানি না কার ভালো লাগবে। আর দিনের আলো তো করতে পারলে কবুতরটা ফুটাইতে পারতাম আরো সুন্দরভাবে। এই যে দেন মনির ভাই, এই জোড়াটা ডিম বাচ্চা যত করা আপনিও দিবেন, আমার বন্ধুরও নিব।
হ্যাঁ ভাই। হুম হুম,
এটা একটা, এটা একদম হাই প্লার একটা কবুতর, তাই তো ভাই?
হ্যাঁ
উড়ার জন্য একদম পুরো পারফেক্ট।
পুরো পারফেক্ট।
আচ্ছা দাদা, এই জোড়াটা নিতে চাইলে আমার বন্ধুদের জন্য কত টাকার বিনিময় আপনি দিতে চান?
একদম থাকবে এটা, একদম দুই হাজার, দুই হাজার টাকা।
এটা একদমই বলেন, বেশি বলা দরকার না। মাত্র দুই হাজার টাকা এই জোড়াটা দিবেন।
হ্যাঁ কিন্তু ভাই কেউ দামাদামি করেন না।
কেউ আর লচ্চর করবেন না, আপনিও লচ্চর করতে পারবেন না ভাই।
হ্যাঁ
এরকম দশ জোড়া কবুতর খুঁজলে এক জোড়া পাওয়া যাবে না বন্ধুরা, আমি বলছি অনেক ভিডিও দেখবেন, কিন্তু কোয়ালিটি ফুল।
অবশ্যই। কেউ ভাই যদি মাদি থাকে তাহলে মাদি দিয়ে আমি দুই হাজার টাকা দিব।
মাদিরে দুই হাজার টাকা দিবেন।
হ্যাঁ
বাহ, কোয়ালিটি কত সুন্দর মাশাআল্লাহ।
তো আশা করি বন্ধুরা এরকম কবুতর পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, মনির ভাইয়ের সাথে থাকবেন, মহসিন ভাইয়ের সাথে থাকবেন।
অবশ্যই বেশি করে শেয়ার করবেন।
ওকে বন্ধুরা, এই যে আরেকটা জোড়া আমি দেখাই, এটা হলো মনির ভাইয়ের কবুতর। দেন এটা হলো গররা কবুতর, তাই না দাদা?
হ্যাঁ হলুদ গররা।
এটা হলুদ গররা কবুতর, দেখতেও খুব ভালো লাগে একদম ভাই, অনেক সুন্দর। ওটা মাদিটা ন, তাই না দাদা?
হ্যাঁ
আচ্ছা ভাই, এই জোড়াগুলা কেমনি কি বলেন তো আপনি আমারে?
এটা হবে একদম থাকবে,
একদম কেমন কোন তো?
একদম সাড়ে পাঁচ,
একদম কি সাড়ে পাঁচশো না সাড়ে পাঁচ হাজার?
সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো।
এই তো লাইনে আইছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। অনেক ভাই তো প্রথম কথা খুশি হইয়া ভরপুর হয়ে গেছে যে সাড়ে পাঁচশো টাকা করলো নাকি মনির ভাই।
হ্যাঁ কিন্তু ভাই এই জোড়া লেগে দামাদামি করেন না দয়া করে।
এটা তো আসলে দামাদামি করা যাবে না, কেউ ভাই ফোনে আর মার্কেটিংও করেন না, কারণ কবুতর।
হ্যাঁ ভাই আমি এমনিতে ভাই ভিডিও কবুতরের দাম সীমিত দিই, অনেক ভাই আছে ফোন দিয়া ইয়া করে, তো ওটুকু না করে ভালো।
হুম হুম হুম
তারপর আমি যে রেটে দিই ভাই অনেক কমে আমি ওই পরিমাণেই দিই।
হ্যাঁ আচ্ছা, তাহলে সব পাঁচ হাজার পাঁচশো টাকা লাগবে।
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, গররা কবুতর তাই তো?
হুম হলুদ।
মাশাআল্লাহ মনির ভাই, এটা কি কবুতর দিলেন আপনি?
হ্যাঁ ভাই পাকিস্তানি কালপেট্টি।
এটা পাকিস্তানি কালপেট্টি ভাই, বাহ, তো একদম তলি পর্যন্ত কালো।
হ্যাঁ হ্যাঁ ভাই।
এই যে দেখেন আপনারা, এক হাত হবে, এক হাত পেদার, এক হাত, পাকিস্তানি কালপেট্টি ভাই।
হ্যাঁ
আচ্ছা সারান মনির ভাই, আচ্ছা চোখটা দেখা দেন না অবশ্যই। আর লেজগুলো দেন বন্ধুরা, একদম কালো কসকসা একদম পুরা, দেখছেন প্রত্যেকটা লেজের একদম সুন্দর। আর এই যে দেখেন আপনারা ঠোঁট সারান ভাই, এগুলা নিম্নেতে ইনশাল্লাহ উড়বে কেমন? এটি ভালো উড়বে ভাই।
উড়বে ভালো। হুম
এই যে দেখেন, বাহ চমৎকার কোয়ালিটির কবুতর ভাই। এই জোড়াটা কেমনে ডিম বাচ্চা করা?
হ্যাঁ ডিম বাচ্চা করা।
আচ্ছা বইলা দেন আজকে কবুতর দেখা কবুতর নেক বন্ধুরাও কিছু বলার নাই।
পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ একদম
বন্ধুরা যারা উড়ানের জন্য কবুতর খুঁজতেছেন ইনশাল্লাহ এই জোড়াটা নেন, নিলে আল্লাহর রহমতে উড়াইতে পারবেন, সুন্দর। মাত্র পনেরোশো টাকা লাগবে তাই তো?
পনেরোশো টাকা।
একদম পনেরোশো। হ্যাঁ
হ্যাঁ
মাশাল্লাহ। এটা কি কবুতর মনির ভাই?
পাকিস্তানি ভাই, রামপুরি।
পাকিস্তানি কি এটা? রামপুরি কবুতর। হ্যাঁ ভাই, নটটা দেখেন আপনারা, আর এই মাদিরা দেখেন, এই যে দেখেন আল্লাহর রহমত অনেক সুন্দর।
হুম
আমি একটু দেখাই দিলাম, সাত আট ঘন্টা উড়ে তাই তো?
সাত আট ঘন্টা উড়ে ভাই। হুম পাকিস্তানি যার নাম।
হ্যাঁ পাকিস্তানি আর নাম রামপুরি কবুতর বলতেছেন আপনি তাই তো?
হ্যাঁ হুম
এটা মাদি ভাই, ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই,
আচ্ছা ভাই, এটা আসলে কেমন দামে দিবেন বা কিরকম একটা অবস্থা? এটা
একদমই থাকবে এটা।
এটা একদমই থাকবে। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে।
হুম
দামটা কত টাকা?
দামটা এলেন
হ্যাঁ বলেন আগে দামটা। আচ্ছা এটা কি এটার বাচ্চা ভাই?
বাচ্চা ভাই।
এটার বাচ্চা এটা, এটা নরম বাচ্চা হবে না মাদি বাচ্চা হবে বোঝা যায় না এখনো।
হ্যাঁ
যাক, এই বাচ্চা সহ গিফট, বাচ্চাটা গিফট ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ বাচ্চারা গিফট।
এই জোড়াটা আসলে কত টাকার বিনিময়ে দিবেন বাচ্চা বাদে? একদম বাচ্চা বাদে।
বাচ্চা বাদে একদম পঁচিশশো।
হুম একদম পঁচিশশো।
হ্যাঁ
আমি বললাম, বাচ্চা সহ কত টাকা বলেন?
বাচ্চা সবাই ভাই, বাচ্চারা ফ্রি দিছে।
বাচ্চা সহ কি বাচ্চা ফ্রি দিয়ে দিছে গিফট?
হ্যাঁ গিফট যে ভাই নিব।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, বাচ্চা সহ মাত্র পঁচিশশো ভাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বাচ্চাটা ভাই অনেক সুন্দর হয়েছে, আশা করি যারা এরকম কবুতর নিতে চান মনির ভাই থেকে নেবেন, উঠবে তো ভাই ইনশাল্লাহ।
অবশ্যই ভাই।
ওকে ঠিক আছে। মনির ভাই এটা কি কবুতর দিলেন আপনি ভাই?
হ্যাঁ ভাই, রয়্যাল টেডি ভাই।
রয়্যাল টেডি কবুতর তাই না?
হুম,
এই যে দাঁড়াইছে কেমন দোনোটা কবুতর অনেক সুন্দরভাবে দাঁড়াইছে, ট্যাগ লাগানো আছে।
আর দোকান কিন্তু ভাই ট্যাগ লাগানো।
হ্যাঁ ভাই।
হ্যাঁ
আচ্ছা এই যে এটা নর, হ্যাঁ ভাই, এটা মাদি।
হ্যাঁ, এটা নয়, এটা মাদি।
ভাই রয়্যাল টেডি এগুলো আসলে নিতে চাইলে কেমনে কি দিবেন, কয় ঘন্টা উড়বে, এটা কি একটা ধারণা দেওয়া যায় আমাকে?
হ্যাঁ, সাত আট ঘন্টা
সাত আট ঘন্টাও না এসে উড়াইতে পারবো তাই তো?
অনায়াসে।
আচ্ছা তো বন্ধুরা এগুলো সাত আট ঘন্টা উড়াইতে পারবেন। এই যে দেন তোমরা কবুতর দেখেন, কোয়ালিটি দেখে নিবেন। পাকিস্তানি কবুতর নিতে হলে কোয়ালিটি দেখে, দাঁড়ানো স্টাইল দেখে নিতে হইব। ভাই এটার দামটা বলে দেন, আর কথা না বাড়াই আমার বন্ধুদেরকে বলে দেন।
হুম, একদম পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো, হ্যাঁ একদম।
একদম পঁচিশশো, একদম। এই মাদিটা এটা আর নর এটা তাই তো?
হ্যাঁ,
একদম পঁচিশশো টাকা ফাইনাল।
ফাইনাল
আচ্ছা ঠিক আছে। ডিম বাচ্চা okay, Hundred percent okay আছে বন্ধুরা।
hundred percent.
নিবেন, বাচ্চা নিবেন, উড়াইবেন। এই কবুতরগুলো না উড়াইলে ভালো হবে, কারণ এগুলোর বাচ্চা কাচ্চা উড়াইলে আপনাদের ভালো হবে, ঠিক আছে।
হুম,
মাশাআল্লাহ এক জোড়া দেখেন কবুতর, দেখেন সাইজ দেখেন খুবই সুন্দর। মনির ভাইয়ের কালেকশন মানে সেরা। এই যে দেখেন এটা এটা কি গোল্লা কবুতর দাদা?
হ্যাঁ ভাই, গোল্লা।
এটা গোল্লা কবুতর। মনির ভাই এই গোল্লাগুলা নিতে চাইলে কেমনি কিভাবে দিবেন আমাকে একটু বলেন।
হ্যাঁ ভাই, একদম ভাই বারোশো টাকা।
একদম বারোশো।
হ্যাঁ
এটা ডিম বাচ্চা আছে ইনশাআল্লাহ বন্ধুরা, ডিম বাচ্চা করা আছে ইনশাআল্লাহ, আপনারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ ভাই।
তো এরকম সাদা কালো আপনারা চাইলে মনির ভাইতে অর্ডার দিয়ে নিতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ খুবই সুন্দর একদম একদম।
হুম, ডিম বাচ্চার গ্যারান্টি ভাই আমি দিব
কত টাকা লাগবে দাদা এটা?
বারোশো টাকা।
বারোশো টাকাটা। হ্যাঁ ভাই আচ্ছা ঠিক আছে বন্ধুরা দেন এই যে এটা গোল্লাটা কবুতর, এটা মাদি, মাদিটা অনেক সুন্দর, ওটা নয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা নট. হুম,
বাহ অনেক সুন্দর মাশাআল্লাহ। ভাই এটা কি কবুতর, গররা নাকি এটা?
হ্যাঁ ভাই, গলা কষা।
এই যে দেন এটা মাদি তাই না ভাই?
হ্যাঁ
এটা মাদি, এটা নর, আমি দেখাই দিলাম। এই যে দেন মাদিটা আমার খুব ভালো লাগছে। এই যে দেন মাদিটা, সে একটা মাদি, চাইলে আপনারা বন্ধুরা নিতে পারেন। মাদিটা অনেক সুন্দর, নটটা গলা কষা, আমি একটু তারপরে দেখাই। এই যে দেন মনির ভাই ডিম বাচ্চা করা এগুলা?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
আর ডিম বাচ্চা করা আছে। হ্যাঁ আচ্ছা এগুলা নিতে চাইলে কেমনি কি দিবেন বলেন তো আপনি?
হ্যাঁ, এটা ভাই পঁচিশশো টাকা পড়বে, একদম পঁচিশশো।
একদম কত টাকা লাগবে এটা? একদম পঁচিশশো।
পনেরোশো।
জি ভাই একদম পঁচিশ, কত বললেন?
মহসিন ভাই, আপনার উপলক্ষে ধামাকা অফার এটা।
মাদির দামে নর ফ্রি।
হ্যাঁ ভাই, হ্যাঁ একদম পনেরোশো।
হ্যাঁ কত টাকা লাগবে একদম বলেন? একদম পনেরোশো, একদম পনেরোশো।
হ্যাঁ একদম পনেরোশো।
আচ্ছা ঠিক আছে। মনির ভাই এরা কি আকাশি গোল্লা?
হ্যাঁ ভাই, আকাশি গোল্লা ভাই।
বাহ এই যে দেন আপনারা গোল্লা কবুতর, খুবই সুন্দর। ভাই এটা কি নর না মাদি দাদা? এটা
হ্যাঁ ভাই, এলন এটা মাদি, ওটাও মাদি।
এটা নর না মাদি? এটা ওটাও কি কালোটা? ওটাও মাদি ভাই।
হ্যাঁ
বাহ দুইটা কি ডিম পারছে ভাই?
হ্যাঁ ভাই, ডিম পাড়া কবুতর।
ডিম পাড়া কবুতর। আচ্ছা দাদা এগুলা নিতে চাইলে কেমনে কত করে লাগবে বলেন তো?
মাদিগুলা দুইটা মাদি।
দুটোর মাদি পার পিস যেটা নেবো সাতশো।
আচ্ছা বলেন পার পিস কত করে লাগবে মাদি? যে নিব সাতশো, আর দুইটা নিলে একসাথে এক হাজার টাকা, পাঁচশো টাকা করে পিস।
হ্যাঁ, যেটা নেব একসাথে এক হাজার টাকা। হ্যাঁ, পাঁচশো টাকা পিস পড়লো।
গোল্লা কবুতর ভাই এগুলা বন্ধুরা খুবই সুন্দর কোয়ালিটিফুল গোল্লা, আপনারা চাইলে নিতে পারেন।
হ্যাঁ, আর দোনটা জুপ্পা মোজা হলো।
জুপ্পা মোজাওয়ালা আছে, দেখতে খুব সুন্দর, বাচ্চা কাচ্চা হবে, কারণ অনেক কবুতরের লগে আছে তো গোসল দেওয়া হয় নাই, হয়তো ভাই রাখছে, তো আপনাদের খাঁচায় গেলে আরো সুন্দর দেওয়া যাবে।
আর এটি ভাই ডিসকাউন্ট অফার দিছে আজকে।
একদম ডিসকাউন্ট অফার ভাই।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, একদম দেখেন একটা কবুতর দেখা, এটা কি কবুতর?
হ্যাঁ ভাই,
এটা এটা কালদম, এটা হ্যাঁ হাতে মোসালদম।
মুসলদম। হুম, কালদম। হ্যাঁ ভাই,
ও আচ্ছা, তো বন্ধুরা আমি দেখাই দিলাম, এটা একটা কালদম কবুতর। আর মোসালদমটা একটু দেখাই, দুইটা মাদি ভাই, এই যে দুইটা মাদি খুবই সুন্দর।
এই যে ভাই।
খুমা লেজটা দেখাইতে পারবেন? একটু লেজটা দেখান, আমার দুইটা কবুতর লেজ দেখাইবেন। এই যে দেন দুইটা একদম সেই কোয়ালিটির মাদি। তা আশা করি যারা নেবেন ইনশাল্লাহ দেখতে পারেন। মাদিটা দেখান তো ভাই। মনির ভাইয়ের কবুতর আসলে কোয়ালিটি ফুল কবুতর, ইনশাল্লাহ আপনারা চাইলে নিতে পারবেন। কালদম মাদি ভাই, তাই তো?
হুম,
আচ্ছা সারান দাদা, ওই কালদম মাদিটা ডিম পাড়া, এটা ডিম বাচ্চা করা, দুইটা ডিম বাচ্চা করা।
হ্যাঁ, দোনটা ডিম বাচ্চা করো,
মাদি কত, ওটা কত কালদম, আর ওটা কত?
যেটা নেক বারোশো টাকা পিস।
যেটা নে বারোশো টাকা করে পিস।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কোনো ভাই যদি আমার দুই পিসে নিতে মন চায়, হ্যাঁ তাদের জন্য কি অফার রাখবেন?
দুই পিস তাদের জন্য অফার থাকবে ভাই আজকে আপনার জন্য আঠারোশো টাকা।
হুম হুম মাত্র আঠারোশো টাকা বন্ধুরা।
হ্যাঁ, দুই পিস।
আর সিঙ্গেল বারোশো টাকা পার পিস মাদি, তাই তো?
আর যদি সিঙ্গেল নিলে ভাই বারোশো টাকা, পার পিস বারোশো টাকা।
পার পিস মাদি বারোশো। বাহ, আকাশি কালার একটা কবুতর, খুবই সুন্দর। এটা এটা গররা নাকি ভাই? এটা সবজি গররা।
গড়া সবজি গড়া
এই যে দেন, অনেক বাইরে উড়াইতে চান কবুতর, ইনশাল্লাহ চাইলে এই মাদিরা নিয়ে উড়াইতে পারেন। ভাই মাদিরা কত টাকা লাগবে আপনার?
সাতশো টাকা, একদম সাতশো।
একদম সাতশো ভাই। ওইটা লেজটা দেখান তো আমাকে, সাতশো টাকার কবুতর। আমি একটু লেজটা খুবই সুন্দর, আমি একটু দেখাই দিই। এই যে দেখেন বন্ধুরা লেজটা সাতশো ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ সাতশো।
এটা কি কবুতর? এটা রামপুরি।
কালচিনি বা রামপুরি,
আচ্ছা সারান দিই, এটা কবুতরটা, এটা বাচ্চা কবুতর, ওটা দুই তিন পরের ভাই।
এটা বাচ্চা। হুম, দুই দিন পরে।
দেন বাচ্চার অনেক সুন্দর, উড়ানোর জন্য ভালো হবে।
হুম,
কত টাকা লাগবে এটা ভাই? এটা কত টাকা লাগবে? ইনশাল্লাহ খুবই সুন্দর, এটা একটা বাচ্চা দুই তিন পরের,
হ্যাঁ, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা লাগবে এটা ভাই।
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা নর হবে মাদি হবে বোঝা যায় কিনা এখনো?
এখন বুঝলেন।
আচ্ছা ঠিক আছে, তো মাত্র পাঁচশো টাকা। ওরে বাবারে বাবা, দেন অনেক সুন্দর একটা কবুতর, পাঁচশো ভাই।
হ্যাঁ,
ভাই এটা এটা খুবই সুন্দর, আমি একটু দেখাই। এটা নর কি নর নামাদি? এটা
এটা নর
নর এটা, হ্যাঁ ভাই, গররা গররা।
গররা।
বাহ খুবই সুন্দর। লেজটা একটু দেখান তো মনির ভাই।
এই যে দেন, ছাড়ান মনির ভাই ছাড়ান। এই যে দেখেন, এটা এটা একটা নর নর কবুতর বন্ধুরা, দেখেন আপনারা।
হুম,
এটা কত টাকা লাগবে ভাই নর বাচ্চাটা?
এটা কিন্তু ভাই ছয় ফুটের বাচ্চা।
ছয় পরের গররা ভাই, গররাটা কত টাকা লাগবে?
হ্যাঁ,
একদম একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা লাগবে এটা গররা ভাই, লাল গররা দুই হাজার টাকা পাক্কা।
একদম দুই হাজার। হ্যাঁ, একদম দুই হাজার টাকা। হুম, গররা, লাল গররা দুই হাজার টাকা পাক্কা।
ওকে মাশাআল্লাহ, এটা একটা আসলে গোল্লা কবুতর মনে হচ্ছে, তাই না ভাই?
রাজশাহী।
রাজশাহীর গোল্লা, হ্যাঁ ভাই।
হ্যাঁ,
আচ্ছা এগুলো দেন, এই ভাই গেল গেল গেল, চটপটা, অনেক চটপটা কবুতর, রাজশাহী গোল্লা, মহা হারামি হারামি একদম দেন অস্থির নর ভাই এটা।
নর পাঁচশো টাকা।
আচ্ছা এই নরটা কত টাকা লাগবে ভাই নিতে চাইলে? একদম পাঁচশো টাকা লাগবে।
হুম, জোপ্পা মোজা কিন্তু এটা।
বাহ, দেন আপনার কোয়ালিটি দেখেন নটটার, মাত্র পাঁচশো।
হ্যাঁ,
বন্ধুরা একটা দোপাস, কি এটা নর না মাদি?
নর, দোবাস নর।
নর একটা, হ্যাঁ? আচ্ছা দোপাস, এই যে দেন নর, এটা খুবই সুন্দর চোখটা, এই যে দেন।
হুম, নর।
ঠিক আছে ভাই সারান। এই যে দেখেন বন্ধুরা একটা নর কবুতর দোপাচ, ইনশাআল্লাহ আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদের। রানিং এটা মনির ভাই।
হ্যাঁ, রানিং।
আচ্ছা এটা কত টাকা লাগবে মনির ভাই?
সাতশো টাকা।
একদম সাতশো, দোপাচ সাতশো ফাইনাল।
হ্যাঁ, সাতশো ফাইনাল।
ঠিক আছে, একটা নর কবুতর মাত্র সাতশো টাকা। বন্ধুরা এই যে কাজলা গিয়ারের বোট ঠোঁটের একটা দামাচিন, এটা নর নামাদি দাদা?
দামাসিন আইসবার নর।
এটা নর কবুতর, এটা দেখতে অনেক সুন্দর ভাই। এই নরটা কেমন কি কোন তো আপনার?
হুম, নরটা এই
গেল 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 ভাই, নরটা কত টাকা লাগবে ভাই? এটা মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
নর ভাই, এটা নর।
ভাই কালার কোয়ালিটিটা দেখছেন, কালার কোয়ালিটিটা
হ্যাঁ কালার তো ভাই আমি দেখাই দিছি ভাই, এটার এটার এইটার ঠোঁট কালার বা এটা শেপ নিয়ে কারো সন্দেহ থাকলে বললেন যে ভাই এটা কোনো সন্দেহ আছে। দেন কবুতরটা উড়াল উড়ার একটা কবুতর ভাই, ভিডিও করতে খুব কষ্ট হয়ে গেল আমার, তারপরে দেখাইলাম। এই যে দেন গেল গেল গেল। মাত্র কত টাকা লাগবে এটা?
এক হাজার টাকা ভাই।
ও মাশাআল্লাহ, এটা কি কবুতর দাদা? এটা আপনার খুবই সুন্দর একটা কবুতর, সাপচোকের।
এটা সাপ চোখের।
এই যে দেখেন আপনার গররা নাকি এটা,
না না, গররা না, গররা জাতীয়।
মানে খুবই সুন্দর একটা
অনেকজন এটা গররা গায়ে চালাই দেয়।
গররা ডাউগা কবুতর, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডাউগা
এটা ডাউগা কবুতর, বিশাল সাইজের, বিগ সাইজের।
বিগ সাইজের।
আমি দেখ সাপচোকের ভাই, অনেক সুন্দর।
হুম,
এটা দেখতে ভাই ভালো লাগে এইসব কবুতর, এইসব কবুতর চাইরা পারলে ভাই খুব সুন্দর দেখা যায় ভাই। এটা নর একটা, তাই না ভাই?
এটা নর,
আচ্ছা এই নরটা কত টাকা লাগবে বা কেমনি কি?
এটা একদম পড়বো পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
হুম,
এটা ইনশাল্লাহ ডিম বাচ্চা করার মতন একটা কবুতর, তাই তো?
হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ ভাই, মাত্র
হ্যাঁ, এটা অনেকজন কিন্তু লাল গররা চালাই দেয়।
লাল গররা করে চালাতে মাত্র পনেরোশো ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, এটা কি কবুতর দাদা?
নেপালি হাইফেলার।
নেপালি হাইফ্লার। হ্যাঁ ভাই।
হুম, এটা অনেক বড় ভাই থেকে আনছি।
আচ্ছা এটা এক বড় ভাই থেকে নিয়ে আসছে না?
হুম,
আচ্ছা তো এটা কেমনি কিভাবে দিবেন আমার একটু বলেন তো। নেপালি হাইফ্লায়ার কবুতর সাত আট ঘন্টা উড়ে ভাই।
এটা কিন্তু ভাই সাত আট ঘন্টা ওরে। হ্যাঁ,
এই যে দেখেন আপনার চোখটা দেখেন। তো আশা করি বন্ধুরা যারা নেবেন ইনশাল্লাহ নিতে পারবেন। ভাই জোড়াটা কত, এটা মাদিটা কত টাকা লাগবে?
মাদিটা একদম পড়বে ভাইয়া দুই হাজার।
হুম একদমই বলেন, একদম দুই হাজার টাকা।
হ্যাঁ, নেপালি হাইফ্লায়ার।
নেপালে হাইপ্লার ভাই মাশাআল্লাহ। এই জায়গায় কয়েক জোড়া পাখি আছে, এটা প্রিন্স পাখি তাই না ভাই?
হ্যাঁ ভাই, পিন কনফার্ম ভাই।
এটি নর্মাদি কনফার্ম করা, এই যে কনফার্ম করা নর্মাদি দেন দুইটে, খুবই সুন্দর। এই আমি দেখাই দিলাম ভাই। এগুলো জোড়া কত করে লাগবে? এটা
জোড়া বারোশো লগে ভাই, ছোট খাঁচা ফ্রি।
কাঁচাও ফ্রি দিবে না ভাই?
এই যে ভাই খাঁচাটা,
আচ্ছা ঠিক আছে, এই খাঁচা ফ্রি থাকবে। জোড়া বারোশো। হ্যাঁ, আর এটা এটা কি?
হ্যাঁ জোড়া বারোশো।
এটা
এটা হলো বাজিগার
বাজিগার। বাজিগারগুলো কত করে থাকবে জোড়া?
বারোশো টাকা।
একদম বারোশো। ডিম পাড়া গ্যারান্টি আছে ভাই, ডিম পাড়া।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ডিম পাড়া এটা, বাচ্চা ফুরানো।
আচ্ছা ঠিক আছে, চাইলে আপনারা পাখি নিতে পারবেন।
এই একটা আছে ভাই, দেখেন ধরে চোখে দেখেননি ভাই।
হ্যাঁ, ওর এটা অন্ধকার চোখে দেখে রে ভাই। এই যে এই যে দেখেন খুবই সুন্দর, এটাও প্রিন্স পাখি ভাই।
হ্যাঁ পিন জাতীয় মুনিয়া, এটা বারোশো টাকা।
আচ্ছা এটা কত টাকা লাগবে? এটা এটা কত টাকা লাগবে? এটা এটা ডিম পাড়া, এটা বারোশো টাকা।
হ্যাঁ ডিম পাড়া। হ্যাঁ এইখানে একটা বাজিগার আছে
আচ্ছা ঠিক আছে, এই জায়গা বাজিগার, এটা নর না মাদি বোঝা যায়?
না
আচ্ছা এটা একটা বাচ্চা এটা।
বাচ্চা, এটা ছশো টাকা।
আচ্ছা এটা কত টাকা লাগবে ভাই? ছশো টাকা লাগবে এটা।
আচ্ছা যান পাঁচশো টাকা।
পাঁচশো টাকা খাঁচা ফ্রি।
হুম, লয় খাঁচা ফ্রি।
হ্যাঁ মনির ভাই, তাহলে আজকে এ পর্যন্ত কেমন?
হুম, হ্যাঁ ভাই, হ্যাঁ আজকে বন্ধু ভাই।
ইনশাল্লাহ। তো বন্ধুরা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য।